আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসছে, মোহতারাম শায়েখ, ঈদের রাত্রিতে স্বামী স্ত্রী একান্তে মিলিত হলে, ঈদের রাত্রিতে স্বামী স্ত্রী মেলামেশা করলে বিশেষ কোনো ফাজেল বা উপকারিতা আছে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা করা হয়েছে। আমরা এখানে জানবো কয়েকটা মৌলিক পয়েন্ট। একটা মৌলিক পয়েন্ট হচ্ছে, ঈদের রাত্রিতে স্বামী স্ত্রী মেলামেশা করলে গুরুত্বপূর্ণ তিনটা লাভ এবং উপকারিতা হওয়ার সম্ভাবনা আছে। এই তিনটা উপকারিতা হওয়ার সম্ভাবনা আছে। আপনি প্রথম কথা হচ্ছে, আমাদের প্রথম কথা এবং প্রথম বিষয় হচ্ছে, স্বামী স্ত্রী একে অন্যের থেকে যখনই নাকি প্রশান্ত চিত্ত লাভ করতে চায়, যখন নাকি ফায়দা নিতে চায়, যখন উপকার নিতে চায়, যেমন স্বামীর জৈবিক চাহিদা স্ত্রী হালাল স্ত্রীর সাথে পূরণ করার জন্য যদি কোনো মানুষ চায়, সেক্ষেত্রে স্বামী স্ত্রী একান্তে মিলিত হবে যখন, তখনই আল্লাহ তাআলা তাদের আমলনামায় নেকি আল্লাহ তাআলা লিখিয়ে দেবেন। কারণ স্বামী স্ত্রী হালাল পন্থায় একসাথে থাকাটা কিন্তু ইবাদত। সাহাবাই কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে অফি বুদউই আহাদিকুম সাদাকা, তোমরা যে তোমাদের স্ত্রীদের সাথে রাত্রি যাপন করো, এখানে আল্লাহ তাআলা সওয়াব রেখেছেন। সাহাবাই কেরাম বিস্ময়ে অভিভূত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের জৈবিক চাহিদা পূরণ করব, এখানে আল্লাহ সওয়াব রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা, তোমরা যদি হালাল স্ত্রী ছাড়া যদি কোনো অন্য কোনো পরনারী, অন্য কোনো পরনারী বেগানা মহিলার সাথে যদি এই রিলেশনটা করতে, তোমাদের আমলনামায় কি আল্লাহ তাআলা গুনাহ আল্লাহ তাআলা লিখতেন না, পাপ কি লিখতেন না? সাহাবীরা বললেন, অবশ্যই রাসূলুল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা পাপ লিখতেন। রাসূল বলেন, যদি হারাম পন্থায় কেউ যদি জৈবিক চাহিদা চরিতার্থ করে যদি তার পাপ লেখা হয়, তবে হালাল পন্থায় বৈধ লিগেল ওয়েতে যদি কোনো মানুষ তার স্ত্রীর সাথে যদি একান্তে মিলিত হয়ে যদি সে প্রফুল্ল মনা বা প্রশান্ত চিত্ত লাভ করে, আল্লাহ তাআলা কেন সওয়াব লিখবেন না? অতএব ঈদের রাত্রিতেও স্বামী স্ত্রী একান্তে মিলিত হলে, মেলামেশা করলে প্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলা আমলনামায় অবশ্যই সওয়াব আল্লাহ তাআলা লিখে রাখবেন। 2 নম্বর হচ্ছে, ঈদের দিন মানুষের মন প্রফুল্ল থাকে। ঈদ মানেই হচ্ছে আনন্দ। ঈদের আনন্দ স্বামী স্ত্রীর মাঝে ভাগাভাগি করার, শেয়ার করার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হচ্ছে স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার মাধ্যমে ভালোবাসা কিন্তু বাড়ে, কমে না। স্বামী স্ত্রী থেকে প্রশান্ত চিত্ত লাভ করে, স্ত্রী স্বামী থেকে প্রশান্ত চিত্ত লাভ করে, এভাবে ভালোবাসা বাড়তে থাকে। 2 নম্বর বিষয় হচ্ছে, ঈদের আনন্দ স্বামী স্ত্রী উপভোগ করার জন্য তারা ফিজিক্যালি ইন্টিমেট ইন্টারকোর্স করার মাধ্যমে তারা ঈদের আনন্দ উপভোগ তারা করতে পারবে। 3 নম্বর, এর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভালোবাসা অনেকাংশে বেড়ে যাবে এবং দেখা যাবে হালাল পন্থায় স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার দ্বারাতে হারাম কোনো কিছু হওয়ার সম্ভাবনা আর থাকবে না। এতে করে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাও বৃদ্ধি পেতে পারে। এজন্য ঈদের রাত্রিতে স্বামী স্ত্রীর মেলামেশা করার গুরুত্বপূর্ণ তিনটা উপকারিতা, লাভ অবশ্যই আছে। এক নম্বর নেকি তো আছেই, দুই নম্বর আনন্দ অনেক বেশি উপভোগ, এনজয় করা যায়, তিন নম্বর অবশ্যই উভয়ের মাঝে আল্লাহ তাআলা ভালোবাসা বাড়ায় দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে স্বামী স্ত্রীর মধ্যকার মোহাব্বত, ভালোবাসা আল্লাহ তাআলা বাড়ানোর জন্য আমরা স্বামী স্ত্রী যেন একে অন্যের থেকে হালাল পন্থায় আমরা যেন আমাদের যে প্রশান্তি, যে মেন্টালি স্যাটিসফ্যাকশন, এটা যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।